আপনারা জানেন যে গতকালকে উত্তরায় বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সে বিধ্বস্ত হয়েছে সেটা একেবারে একটা স্কুল মানে মাইলস্টোন স্কুলের উপরে যে পড়েছে সে সময় সেখানে অনেক স্টুডেন্টরা ছিলেন এবং বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এরই মধ্যে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মৃত্যুর কথা আমরা জানতে পেরেছি আরও কত লোক মারা যাবে এটা কেউ এখনও জানে না এই ঘটনা গতকালকে আপনি এতটুকু জানেন কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু ঘটে গেছে এই ঘটনাকে কেন্দ্র করে সেই স্কুলের সামনে বিক্ষুব্ধ স্টুডেন্টরা মিছিল করছে তারা সেখানে দুজন উপদেষ্টা গিয়েছিল তাদেরকে ঘেরাও করেছে তাদেরকে নানাভাবে দুয়ো ধরি দিয়ে তাদেরকে মানে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে এগুলো অনেক কিছু ঘটেছে এই সব মিলিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদকে জনাব আরশাদ মাহমুদ আপনি নিশ্চয়ই সব খবরই জানেন আপনি সব মিলিয়ে কেমন দেখছেন কেমন ঘটনাটা আপনার কাছে কেমন লাগছে তো খুবই খারাপ কালকে কালকে রাতে আমি নিজে খেতে পারি তোমার সারা রাত সব এই যখন এই দৃশ্যগুলো দেখলাম কতগুলো জিনিস যে মৃত্যু যে মৃত্যু তো খুবই দুঃখজনক তারপরেও আমাদের মেনে নিতে হয়

গাড়ির থেকে চামড়া করছে এবং তারা আমি দেখছিলাম তারা হসপিটালে যাওয়ার ব্যবস্থা করবে যাই ওকে আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষই ওরা তাড়াতাড়ি করে সেখানে যতখানি বাড়ে

স্বাস্থ্য প্রদেষ্টা তার ব্যক্তি সভা বিভিন্ন স্বাস্থ্য মধ্যে অচল অবস্থা কোথাও তার মানে এই ছয়জন প্রদেষ্টাতে গেল বারবার করে ডাক্তারদের থেকে বা যারা ব্যবহার তারা হচ্ছে যে হাসপাতালে করবেন একটা সংক্রমণের মনে হচ্ছিল তাদের যান ব্যাংক থাকে তাদের পার্সোনাল স্টাফ থাকে তারা সবাই তাদের সঙ্গে যায় ছয় জনের তিন চারজন যদি থাকে তো ধরেন বিশ থেকে পঁচিশ জন তো এই যে এক্সট্রা এতগুলো

ডাক্তার সঙ্গে নিয়ে গেছি সেটা প্রধান যে আপনারা তো সেখানকার দায়িত্ব নেন সেই যারা যেসব চিকিৎসকের দায়িত্বে আছে তারা যদি বলেন হ্যাঁ ধরেন আপনারা আসলে তো সেটা আমরা খালি ভিড় লোক খালি ভিড়া লোকজন লোকজন পুলিশ ডাক্তার দিয়ে শোনাচ্ছে চেষ্টা করছে গ্রাউন্ড কন্ট্রোল করার এই যে পুরো জিনিসটা আমার কাছে এতই একটা অব্যবস্থার চিত্র এবং সরকারের মানে ইনএফিসিয়েন্সি অযোগ্যতাকে আবার চোখের সামনে চোখের সামনে তো আমার একটাই প্রশ্ন যে এই ধরনের একটা সিচুয়েশন আপনারা খুব রেসপন্সিবল ওয়েতে এটা হ্যান্ড

তার যেটা উচিত ছিল সঙ্গে সঙ্গে টিভির মাধ্যমে যে আদেশকে দেশবাসীকে আশ্বস্ত করা আমরা এটা নিয়ে সম্পূর্ণভাবে পুরো আমাদের পুরো ক্ষমতা যা আছে আমাদের সমস্ত সহযোগিতা আমরা দিয়ে যাচ্ছি আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা চিকিৎসকের পরামর্শে সেখানে কেউ ভিড় করবেন এই কথাটা তিনি বলছেন আজকে হয়তো সেটা তারপরে এতে যে মানুষের মনে খুব দেখা যাচ্ছে আজকে দেখেন আমি ফেসবুক খুলে সারা জায়গায় দেখতেছি স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা

তার আগে আমরা অন্যান্য দেখলাম তারা কেউ বিশেষজ্ঞ না কিছুই না তারা যেখানে আসি পর্যন্ত এত কোথাও বক্ত নিয়ে যাওয়া নেই দরকার কি স্বাভাবিকভাবে স্বাস্থ্য প্রতিষ্ঠা কোথায় এটা নিয়ে আজকে সারাদিন ফেসবুকে দেখলাম তাকে নিয়ে নানান ব্যাপারে সবাই প্রশ্ন করছে যে অনেকে বলছে তার চেহারাই তো জানি না তুমি কে পুরুষ না মহিলা এ ধরনের কথা বলছে তো এই যে এই যে এইটাই মনে হয় যে সরকারের মানে সমন্বিত আমরা দেখতে পাচ্ছি প্রায় সব ক্ষেত্রেই তখন যে সরকার কোথায় সরকারকে দেখি আমরা সরকার প্রধানকে দেখি না ওনাকে দেখা যায় কখন যখন দেখবেন কোনো বিদেশিরা কেউ আসছে তখন উনি খুব উৎসাহে তাদের সঙ্গে দেখা করেন সেটা টিভিতে আমরা আর সাদা চামড়ার লোকজন হলে তো কথাই তাদেরকে ফোকাস করে তাদের দেখায় আর এত যে নানান সমালোচনা হয় তাদের ইয়ে কিন্তু তিনি কখনো জায়গায় কোনো মুখ খুলেন তো এইসব কারণেই নানান মানুষের নানান প্রশ্ন দেখা দেয় যে এই সরকারটা কাদের সরকার কার জন্য সরকার এটা কি করে তো এই জিনিস প্রশ্ন করা যদিও আজকের দিনে সরকারের সমালোচনা করতে আমরা এখানে বসি নাই আমাদের অন্যান্য তবে স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো চলে আসে এবং মানুষের মনে এতে সৃষ্টি হয় আজকে আপনি নিশ্চয়ই দেখছেন আমি আমি এই কথাটাই বলছি যে ওখানে কয়েকজন উপদেষ্টা গিয়েছেন এবং সেই উপদেষ্টাদেরকে ছাত্ররা ঘিরে যে সমস্ত স্লোগান দিয়েছে ওখানে যে সমস্ত ব্যাকার টাঙানো হয়েছে মানে এটা তো আমার কাছে মনে হলো যে মানে এর চেয়ে অপমান আর কি হতে পারে আমি ভুয়া করতেছে জি সেটাই এইটাই হলো আসল ব্যাপার যে এই জিনিসগুলা তারা বুঝতে না যে তারা যে কতটা অজনপ্রিয় মানে তারা যে পাত্র হয়েছে মানুষের কাছে এই জিনিসগুলাই তাদের মাথার মধ্যে ঢুকছে না তারা ওই ধরেন এসি রুমে বসে থাকে যমুনাতে বসে থাকে চুলা গাড়িতে চড়ে মন্ত্রী পড়ায় থাকে মানে কমপ্লিটলি জনবিচ্ছিন্ন যে কথাটা বলেন আমরা শুনি তাদেরকে দেখে আমার এই কথাটা আজকে দেখেন মাইন্ড স্টোরে বাচ্চা বাচ্চা ছেলে কিভাবে সেখানে বিক্ষোভ করছে তো এই জিনিসগুলো তারা বুঝতে পারবে বুঝেও অবশ্য না বোঝার না আপনার তো কোনো কারণ নাই তারা তো ইংরেজ না যেটা বাংলায় কথাবার্তা বলছে আমি বুঝতে পারছি আমরা তো সবাই আলাদা সাহেবরা আমরা পিএইচডি করছি ফলে আমরা এগুলো বুঝিনি কিন্তু তাদেরকে এইগুলো বুঝতে হবে তাদেরকে বুঝতে হবে যে মানুষজন দিন দিন তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের অব্যবস্থাপনা তাদের দুর্নীতি তাদের এই যে একটা ছাড়া ভাব আমরা কোনো কিছু ক্লিয়ার করি না

আপনাকে আমি এটা আমাকে আজকে অনেকেই বলছিলেন এই কথা জিজ্ঞাসা করছিলেন যে এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট নিয়ে তারা খুব আলোচনা করছেন একটা হলো বিমানের যান্ত্রিক গুণযোগ চাইনিজ বিমান চীন থেকে আনা হয়েছে এটা এবং এটা এখন আর উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো পতিত হয়েছে আরো কয়েকবার বিমান আছে আমাদের এইগুলো তার মধ্যে তিনটাই দুর্ঘটনা পতিত হয়েছে ছত্রিশের মধ্যে যদি তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় টেন পার্সেন্টের মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনায় পতিত হয় সেটা তো বাতিল করে দেওয়া উচিত ছিল

মাতৃশ্বল যখন এরকম একটা ঘটনা ঘটেছে এবং তার বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে তো তার রাস দেশে সমস্ত প্রোগ্রাম বাতিল করে এবং এসে তাকে এটাকে সামনাসামনি এটাকে হ্যান্ডেল করতে হবে যে এই ব্যাপার প্রথমে তাকে প্রকাশ করতে হবে আর বিমানের যে ট্রেনিং যুদ্ধ বিমানের যে কথা বলতেন এই কথাটা আমরা বেশ আগে থেকে শুনে আসছি যে পুরোনো বিমান কেনে এটার মেয়াদ হচ্ছে মানে এদের প্রোডাকশন বন্ধ হয়ে গেছে দুই হাজার তেরো তো তখনই আমরা সম্ভবত কিনেছিলাম তো

অজনপ্রিয় হয়ে যায় তাদের তখন এদের উপর নির্ভর আর এদের উপর নির্ভর করতে কি হয় তখন এরা যেটা বলে তারা চায় চিন্তা করতে পারেন যে ঢাকা শহর এত বড় একটা জায়গা তার অর্ধেকটা অর্ধেকটা জায়গা হল সেনাবাহিনী বিমান বাহিনীর নৌবাহিনী বিজিবি তারপরে এদের এদের তখন তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনীর সবকিছু যশোর বা লালমনিরহাট ওই দিকে নিয়ে যাওয়া হবে সব এখানে জনবসতি কম আপনাদের সবকিছু এটা জাস্ট আমি আমার নিজের মনে হয়েছে এগুলো তো করতে পারি যেমন আমেরিকার বিমান বাহিনীর সদর দপ্তর তো ইয়েতে না কি বলে ওয়াশিংটন ডিসিতে না সেটা হলো কলোরাডো কেমন তো এইভাবে সব জায়গায় আপনার ইয়ে করতে হবে এমন কোনো কথা নেই সেই জন্য যদি এই ঘটনা থেকে আমরা এরকম একটা মর্মান্তিক শিক্ষা দিতে পারি আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনীর দরকার কিনা এত বড় বিমান বাহিনীর দরকার কিনা এবং আমাদের আরো মানে কম জনবসতি এলাকায় আমরা এগুলাকে শিফট করতে পারি কিনা এই জিনিসগুলো আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এগুলো নিয়ে দেখবেন কয়েকদিন এই কয়েকদিন মাতামাতি হবে এত বড় দুর্ঘটনা তারপরে অন্যান্য বড় ইউজফুল হবে সেগুলো এগুলো ঢাকা পড়ে আবার যা তো সত্যিকার অর্থে জনগণের মানে জনগণকে ভালোবাসে না আসে আমার মনে হয় যে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দর্শক আপনারা শুনলেন একটা বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এর এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু জানেই না দিন দুনিয়া পৃথিবীটাকে তারা দেখতেও পেলে না সে মারা গুলো মানে একদম মানে এটাকে আপনি কি বলবেন তারা কোনো প্রতিবাদও করতে পারলো না বাঁচার চেষ্টাও করতে পারলো ভাবুন একবার যে পরিবারে শিশুটা মারা গেছে সেই পরিবারে এখন কি অবস্থা আবার উনিও মারা গেছে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর দায় কি কেউ নেবে না এক দুর্ঘটনা যদি বলেন তাহলে দুর্ঘটনাটা কেন ঘটলো ঠিকঠাক মতো কি ওই বিমানটাকে মনিটরিং মানে ই করা হয়েছে মেনটেনেন্স করা হয়েছিল তাহলে হয় কেন বিমান যখন আকাশে উড়ে সমস্ত দিকে কিন্তু মেন্টেনেন্স করা হয় যেহেতু আকাশে মেরামতের কোনো সুযোগ থাকে না সেগুলিকে ঠিক মতো করা হয়েছিল নাকি সবই চলছে ওই গদাই লস্কর চালে আমরা বলি না যে যদি সরকার নিজে যদি মানে নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনার মানে আশু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত